দমদম থেকে 202 বা 30B বাস ধরে খান্না নামতে হবে, ওইখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে।
আজকে আমরা জৈন মন্দির যাচ্ছি। আর এই যে ওই মোড়ের থেকে আপনার আসতে গিয়ে ডান দিকটা পড়বে, ডান দিক থেকে আপনার ঠিক ডান দিকে পড়বে। আর ডান দিক যে রাস্তা ধরে সোজা যাবেন গিয়েই আমি আবার দেখাচ্ছি, তার বাঁ দিক থেকে ধরে আপনার এই চার মাথা মোড় পড়বে। আর এই চার মাথার মোড় থেকে আপনাদের এই দিকে ঠিক রাস্তার এই ফুটে আসতে হবে। এই যে বিশ্ব বাংলা আছে, তার ঠিক অপোজিটের গলিটা ধরে আপনাদের যেতে হবে। তারপরে ঠিক ডান দিক পড়বে, এই যে সেই মন্দির, কাছাকাছি চলে এসেছি আমরা। আর সবাই যাচ্ছে। ওই যে মন্দিরটা দেখাতে পাচ্ছি কিনা জানি না। হ্যাঁ, পরপর মন্দির আছে চারখানা। আর ঠিক আর এই যে মন্দির, এই যে দুধারে রাস্তা, দুধারে চিত্রকলা সব তুলে ধরেছে গৌতম বুদ্ধের। আপনারা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই পুরো বাইরে চিত্রকলা সব তুলে ধরেছে গৌতম বুদ্ধের পুরো। এই যে রাস্তার দুধারে এরম আছে। আপনাদের যতটা পারছি আমি তুলে ধরার চেষ্টা করছি। এই রাস্তার এই ফুটোতেও আছে। আর এই যে মন্দির, এই কটা থেকে কটা, সকাল 6:30 থেকে দুপুর 12টা, আর বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা। এই যে আমরা মন্দিরে ঢুকলাম।
এসে বসে থাকা, মাছও আছে পুকুরে, কত মাছ দেখ, এই দেখ কত মাছ লাফাচ্ছে। দিনের বেলা হলে আরো দেখতে পাচ্ছিস। এই দেখুন কি সুন্দর এইখানটা। আর সবাই আপনারা এসে এখানে বসে আড্ডা মানে গল্প করতে পারবেন, আসতে পারবেন, ভাল লাগবে মন। আর কতজন এসছে, এই যে ভিড়ও হয়েছে। এই তো, এই তো, এইদিকে এইদিকে। সত্যি মনটা ভালো হয়ে গেল। এসব বিদেশ থেকে সব এসছে।
দাদা আমেরিকা, তুমি তো কথা বললে না, হ্যালো করলে না, কেন বললে?
হুম,
খালি পায়ে হাঁটতে কত মজা লাগে।
কি আমরা এই মন্দির থেকে বেরো, আর আমাদের ভেতরে ফটো তুলতে দিল না, কারণ হলো ভেতরে ফটো তোলা যায় না। আমি বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদের। এই যে আপনারা দেখুন কি সুন্দর এখানে। আর এইখান দিয়ে দেখুন মন্দিরটা কেমন সুন্দর লাগছে,
আমার একটা ছবি তুলে দাও সুন্দর করে, সামনে তাকিয়ে।
আর কি সুন্দর এলাকাটা দেখুন, কি সুন্দর লাগছে মন্দিরটা। আর সবাই এসে এখানে ফটো তুলতে পারবেন আপনারা, একটু বিকেলবেলা বসতে পারবে। একদিনের সন্ধেবেলার টাইমটা খুব সুন্দর কেটে যাবে। এই যে কি সুন্দর দেখুন জায়গাটা, সবাই বয়স্করা বসে রয়েছে, গল্প করছে। আপনারাও এসে এখানে কথা বলতে পারবেন, গল্প করতে পারবেন। খুব সুন্দর। আর পুরোটাই মার্বেল এবং কাঁচ দিয়ে তৈরি। দেখুন কি সুন্দর। আপনাদের কতটা অন্ধকার হয়ে গেছে, কতটা তুলে ধরতে পারছি আমি ঠিক বলতে পারছি না, তাও যতটা চেষ্টা করছি আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে।
আর দেখুন এই সাইডটাও আপনাদের ঘুরে দেখাচ্ছি, কি সুন্দর জায়গা, আপনাদের সত্যি ভালো লাগবে আসলে। দেখুন কি সুন্দর জায়গা, এই যে বসার জায়গাও আছে, আপনারা এসে বিকেল বেলাটা খুব সুন্দর সন্ধ্যেটা কাটাতে পারবেন আপনার। আর এইখানে কাজ চলছে কিছুটা, আর সবাই ফটো তুলতেই ব্যস্ত। আর পুকুরে প্রচুর পরিমাণে নানা রঙের মাছ আছে, রঙে রঙে। আমি অন্ধকার হয়ে গেছে বলে আমি ঠিক দেখাতে পাচ্ছি না আপনাদের। আর দূর থেকে দেখুন। আর দেখুন ঈদের চাঁদও উঠেছে, খুব সুন্দর। এই যে ঈদের চাঁদও উঠেছে, আজকে ঈদ, তাই ঈদের চাঁদও উঠেছে। আর এইখানে কি সুন্দর সব বসে রয়েছে। আর এখন পুজো হচ্ছে মন্দিরে, মন্দিরে এখন সব পুজো হচ্ছে। আর মোবাইল সব ব্যাগে রাখতে বলছে। দেখুন রাজরাজারা কেমন করে যায় সেইটা তুলে ধরেছে হাতির পিঠে। আর এইখানে আরো কিছু আছে, দিনের বেলা হলে আপনাদের দেখাতে পারতাম, রাত্রির হয়ে গেছে বলে আর দেখানো যাচ্ছে না, অন্ধকার। আর এখানে সত্যি খুব সুন্দর জায়গা। আর মন্দিরগুলো দেখুন, ওই একটা মন্দির, ওই একটা মন্দির, ওইদিকে দেখছি, ওইদিকে মন্দিরে যাচ্ছি আমরা। আর এই আরতি শেষ হলো,
আমি দৌড় দেবো, তুমি দৌড় দেবে।
এইখানে এলাম আর একটা দেখি মন্দির, আর এইখান থেকে ওঠার জায়গা। আমরা এইখান থেকে বেরোবো, বেরিয়ে ওই মন্দিরটা আমরা যাব, দেখা যাক। আর পুকুরে পুরো সেই নিয়ে একজন আরতি করছে ঠাকুরের। শিব জয় বাবা ভোলেনাথ, জয় শিব, জয় বাবা শিব শম্ভু। এখান থেকে দেখুন পুরো ছবিটা।
পুকুরে ঠিক এ পার থেকে আমি ফটোটা তুলছি আপনাদের, এ পার থেকে পুরো ফটোটা তুলছি আপনাদের, পুরো দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, নাইস লাগছে। আর দেখছুন আজ ঈদের চাঁদও উঠেছে, হেব্বি সুন্দর লাগছে। মন্দির এখন বন্ধ হয়ে গেছে, 6:30 বাজে। আমি আবার অন্যদিন একদিন আসবো। আপনারা যদি আসতে চান ঠিক 3টের সময় চলে আসবেন, কারণ 6:30টায় বন্ধ হয়ে যায় মন্দিরটা পুরোপুরি। এখানে আর একটা মন্দির আছে, ঠিক এই গেটের অপোজিটে ঠিক এখানে মন্দির আছে। এই আর একটা মন্দির, একটা সেই মন্দিরটা বন্ধ হয়ে গেছে, এই মন্দিরটা খোলা আছে, সুন্দর লাগছে। আপনারা এসে বসতেও পারবেন। দুদিকে গাছ, সিংহ। ভেতরে মন্দিরে তুলতে দিল না ফটোটা, তাই আমি আবার নিচে নামছি। কতটা উঁচু। আমি এই আবার বেরিয়ে গেলাম। আর মন্দির এখন 7:30 বাজে, 7টা বাজে, মন্দির বন্ধ করে দিচ্ছে, মন্দির বন্ধ করে দিচ্ছে।